২৩ নভেম্বর ১৯৫৬ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমান এক বিবৃতিতে বললেন, আওয়ামী লীগের মধ্যে কখনো কোনো বিভেদ ছিল না, এখনও নাই এবং ভবিষ্যতেও তা হবার কোনো সম্ভাবনা নাই, কারণ আওয়ামী লীগ সবচেয়ে সুশৃঙ্খল প্রতিষ্ঠান। ২৩ নভেম্বর ১৯৭০ সর্বহারা পার্টি তথা নকশালদের ক্রমবর্ধমান সন্ত্রাসের মুখে ৫১ পুরানা পল্টনের অফিসে বঙ্গবন্ধুর উপস্থিতিতে অনুষ্ঠিত হল ঢাকা জেলা আওয়ামী লীগের জরুরি সভা। ২৩ নভেম্বর ১৯৭২ বঙ্গবন্ধুর নেতৃত্বে উচ্চ পর্যায়ের সভায় ঔষধকে অত্যাবশ্যকীয় পণ্যের আওতাভুক্ত করা হল। চড়া দামে অথবা নকল ঔষধ বিক্রি করলে কারাদণ্ডের সিদ্ধান্ত নেওয়া হল। ২৩ নভেম্বর ১৯৭৩ বাংলাদেশ প্রকৌশল ও জাহাজ নির্মাণ সংস্থার ২২টি শিল্প ইউনিটের তৈরি প্রায় ৬০টি শিল্পপণ্য সংরক্ষণের সিদ্ধান্ত নিল বঙ্গবন্ধু সরকার। বিদেশি পণ্যের অস্বাভাবিক প্রতিযোগিতার হাত থেকে দেশীয় পণ্য উৎপাদনকারীদের রক্ষা করতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৩ নভেম্বর ১৯৭৩ অবসরের বয়স ৫৭ বছর নির্ধারণ করে বঙ্গবন্ধুর উদ্যোগে জারি করা হল সরকারি কর্মচারী অবসর গ্রহণ অর্ডিন্যান্স। ২৩ নভেম্বর ১৯৭৪ বঙ্গবন্ধুর উপস্থিতিতে জাতীয় সংসদে পাশ হল সংবিধানের তৃতীয় সংশোধনী বিল। বিলের পক্ষে পড়ল ২৬১ ভোট, বিপক্ষে ৭ ভোট।